হ্যালো গাইস, আপনাদের মাঝে নতুন গান নিয়ে হাজির হলাম। আমার ছোট্টবেলার বন্ধু শাকিল ইসলামের কণ্ঠে আপনারা গান শুনবেন। এর আগেও আমার চ্যানেলে দুটা গান গেয়েছিল, ওখানে মোটামুটি ভালো ভিউ হয়েছিল, ভাইরাল হয়েছিল। এখন এই নতুন গান নিয়ে আসলাম। এই গানটা দেখে আপনারা কমেন্টস করে বলবেন আমার বন্ধু কণ্ঠ কিরকম, কমেন্টস করে জানাবেন অবশ্যই।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, এ ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। জানি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
হ্যালো আপু, এই যে নৌকা চালাইতেছে।
বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে,
ইটা তো আইছে নদীতে।
বন্ধু, লাইট রেডি কর নৌকায়।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
লাইট ছাড়া গান হয় না রে।
চাইতাম যদি হারাই যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গড়াই দিতাম সখী তোমার গলে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হ্যাঁ, কি করবি? নামবি?
হ্যালো গাইস, আপনাদের মাঝে আমি আবারও আসলাম।
আমার একটি নগণ্য গান নিয়ে। আমার বন্ধুর ইউটিউব চ্যানেল থেকে আপনারা আমার এই গানটি শুনছেন। আর হচ্ছে এর আগেও আমি দুটা গান গেয়েছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই ফ্রেন্ডকে লাইক, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।